যে পরিযায়ী শ্রমিকদের খুবই দুর্দশা, বাংলায় কথা বলার জন্য তাদেরকে হ্যারাসমেন্ট হচ্ছে বিভিন্ন জায়গায়। তো জরি শিল্পীদের অবস্থা খুবই খারাপ এবং তাদের পরিযায়ী শ্রমিকদের কোনো কার্ড নেই। নিকাশি ব্যবস্থা বলতে আমাদের পাঁচলায় প্রচুর খালবিল আছে, অসংখ্য মানে জলাধার আছে। পাঁচলার নিকাশি ব্যবস্থা বিশেষ করে পাঁচলার পূর্বাঞ্চলটা বেহাল, বিশেষ করে কুলাই হাকোলা। কেন কুলাই হাকোলাতে যে খাল ছিল, যেটা হাকোলা স্কুলের পাশ দিয়ে রানীহাটি ওপর দিয়ে জয়নগর খালে গেছে, সেই খালটা জেলা পরিষদ একটা সময় লিজ দিয়েছিল, কিন্তু সেই খালটা বুঝিয়ে দিয়েছে। ফলে হাকোলা কুলাই এই গ্রামে এখন জলবন্দী অবস্থা। অনুরূপভাবে সাতঘরিয়া এবং বেলডুবির ভিতর দিয়ে যে খালটা ছিল, সেই খালটা কারখানার দূষণ এবং কিছুটা প্রতিবন্ধকতার ফলে সেখানেও একটা অবস্থা খুব খারাপ। আর একটা হলো যে আমাদের মল্লিকবাগান, 22 বিঘা, ভাসাতলা, বেলতলা এলাকায় যে জলবন্দি চিত্রটা, সেটা হলো কি, অল্প বৃষ্টিতে বেলতলা দিয়ে শিবতলা পর্যন্ত আর এদিকে মল্লিকবাগান মাঠে জয়নগর খাল পর্যন্ত যে খালটা ছিল, সেটা জনগণ দখল করে নিয়েছে। পাঁচলার প্রায় 6টা খাল দখল করে নিচ্ছে। যেমন গুড়ের বাজার খালটা ছোটো পোল থেকে ধুনকি পর্যন্ত কিছু কিছু জায়গায় এখনও প্রতিবন্ধকতার মুখে পড়েছে। এটা একটা দিক। কিন্তু পাঁচলার সেচ ব্যবস্থা খুব উন্নত মানের। কেন রাজাপুর খাল নদী সেচ প্রকল্পের মধ্যে আওতাভুক্ত, নিয়মিত জোয়ার ভাটা হয়, ফ্রেশ গঙ্গার জল আসে। যদিও বর্তমান 5-7 বছর ধরে আমরা দেখছি কারখানার দূষণে দূষিত। পাঁচলার জরি শিল্পের অবস্থা খুব খারাপ, কারণ এখানে জীবন জীবিকার একটা বড় প্রশ্ন। কৃষিতে অলাভজনক পরিস্থিতি, পাঁচলার কৃষি ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। এটা অবস্থা হয়েছে 90 দশকের পরে, উদারীকরণের পরে, যখন সারের দাম বেড়ে গেল, পাওয়ার টিলারের দাম বেড়ে গেল বা অন্যান্য বিষয়ের দাম বেড়ে গেল, তো ফলে অনেক যারা কৃষি লোক ছিল, কৃষিতে অলাভজনক পরিস্থিতির অনেক জমি ছেড়ে দিচ্ছে, অটোমেটিক অনাবাদি হয়ে পড়েছে অনেক জমি। আর জরি শিল্প যেটা হলো, সেটা প্রায় নোটবন্দি এবং জিএসটির ফলে অবস্থা খুব খারাপ। কেন এই যে মহাজন শ্রেণী যারা বড় বাজারে বসে আছে বা পার্ক স্ট্রিটে বসে আছে, তারা তখন এই জরি শিল্পের দিকে জিএসটি হওয়ার ফলে যখন দেখলো যে তারা ধরা পড়ে যাবে, এটা পুরো ব্ল্যাক মার্কেটিং করতেন, তারা তখন কী করলো, রিয়েল এস্টেট ব্যবসা, অর্থাৎ জমি কেনা, বিল্ডিং তৈরি করা বা বড় বড় কারখানা প্লটিং তৈরি করাতে তারা দিল।
ফলে পাঁচলার, বিশেষ করে কলকাতার জরি শিল্পের সাথে সাথে পাঁচলার জরি শিল্প ধসে গেছে। পাঁচলার পরিযায়ী শ্রমিক বলতে যারা জরি শিল্পী ছিল, কলকাতায় কাজ না হওয়ার ফলে মূলত দক্ষিণ ভারত, পশ্চিম ভারত এবং উত্তর ভারতেও পাঁচলার থেকে লক্ষাধিক জরি শিল্পী তারা জরির কাজে রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে পরিযায়ী শ্রমিকদের খুবই দুর্দশা, বাংলায় কথা বলার জন্য তাদেরকে হ্যারাসমেন্ট হচ্ছে বিভিন্ন জায়গায়। তো জরি শিল্পীদের অবস্থা খুবই খারাপ এবং তাদের পরিযায়ী শ্রমিকদের কোনো কার্ড নেই। আমাদের পশ্চিমবঙ্গ সরকার পরিযায়ী শ্রমিকদের কোনো কার্ড করেন না যে তারা, হ্যাঁ, পশ্চিমবঙ্গের একজন পরিযায়ী শ্রমিক। তাহলে জরি শিল্পীদের কার্ড, একটা আর্টিজান কার্ড ভারত সরকার দিয়েছে, সেইটা হলো মিনিস্ট্রি অফ টেক্সটাইল। সেই কার্ডটাই জরি শিল্পীরা যখন বাইরে কাজে যায়, সাথে করে নিয়ে যায়। আধার কার্ড, ভোটার কার্ডের সাথে সাথেও তাদের কাছে এই আর্টিসান কার্ডটা থাকে। আমার নাম মুজিবুর রহমান মল্লিক, আমি একজন সামাজিক কর্মী হিসেবে কাজ করছি।